আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কমোড রয়েছে, কমোডগুলো আপনাদেরকে দেখায়। কমোডগুলো খুব সুন্দর, যেমন এইভাবে রাখছেন আপনি মনে নাই, আস্তে অটোমেটিক কমোডটা লেগে যাবে। কমোডগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। কমোডগুলো খুব দামি কমোড, কমোডগুলো দামি, যে ভয় নাই, সবচেয়ে শক্ত হবে তা কিন্তু নয়। আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিই কমোডগুলো দিয়ে অটোমেটিক কোমরগুলো লেগে যাবে, কোনো শব্দ নাই। এটা একটু স্পিড বেশি হয়ে গেল মনে হচ্ছিল। হ্যাঁ, অটোমেটিক নেমে যাবে আস্তে আস্তে। কুমিরের মতন, যে কুমিরের মুখটা যেরকম সেরকম অটোমেটিক নেমে যাচ্ছে। কোমরগুলো আপনাদেরকে দেখায়, যেহেতু খুব আরাম, মানে ছুঁতে হবে না, এটা একটু বেশি মানে ইয়ে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে নেমে যাচ্ছে। হাত দিয়ে একটা কাটে গেল লস। খুব সুন্দর ভাই, সুন্দর, খুবই সুন্দর। আপনাদের কারো প্রয়োজন হলে সর্দার ম্যাটেরিয়াল টাইলসের দোকানে চলে আসতে পারেন। আর বেসিন রয়েছে, বেসিনগুলো দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর বেসিন। বেসিনগুলো খুব সুন্দর। লাইটে প্রবলেম মনে হচ্ছে। হ্যাঁ, সুন্দর সুন্দর বেসিনগুলো আপনাদের কারো প্রয়োজন হলে নিতে পারেন। আর কোম্পানির নাম দেওয়া আছে, কোম্পানির নাম। এটা হলো
আর স্টার্টিং যেটা, এটা কত হয়? 1 ফিটই হয়। না না, স্টার্টিং এর এটা যেটা ব্ল্যাক কালার, এটা কত? এটা আপনার কীরকম আছে?